আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার, মানে বৃষ্টি হচ্ছে, কখনো জোরে কখনো হালকা, আবার কখনো আকাশ মুখ ভার করে বসে রয়েছে। রাধে রাধে বন্ধুরা, সোনাস বিউটিফুল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা শুরু করছি মায়ের ঘর থেকে। তোমরা তো সবাই জানো আমার হাজব্যান্ডের হাটবার থাকলে আমি মার ঘরে চলে আসি। তা আজকে মঙ্গলবার, আমি তো এখানেই চল। আমার হাজব্যান্ড বললো আজকে ওই বাড়িতে যেতে হবে না, আমি ওই বাড়িতে গিয়ে আজকে পুজো দিয়ে দেবো। তাই আমি কিন্তু মঙ্গলবারে ওই ফ্ল্যাটে যাই সকালবেলা পুজো দিতে, কিন্তু ও যেহেতু বলেছে আমি হাটের থেকে গিয়ে ওই বাড়িতে পুজো দিয়ে আসবো, তোমার যেতে হবে না, তাই আজকে আমি আর যাইনি। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়েছে। ঘরের কাজ সেরেই আমি স্নান করে পুজোর এদিকে চলে এসেছি। আর আমার মা উঠে গেছে, উঠে গিয়ে রান্নাঘরে বসিয়ে দিয়েছে রান্না। আর আমার বোনঝি সকালবেলা পড়াতে চলে গেছে। এই যে আমার মা, দেখো মা তো তাই মেয়ের কষ্টটা কিন্তু খুব ভালো মতো বুঝতে পারে। ওই বাড়িতে কাজ করি, এখানেও এসে কাজ। তাই মা বলছে আমি যখন এখন পারছি করতে আমি করবো না কেন, তাই তুই পুজো দিচ্ছিস পুজো দে, আমি এখানে ভাতটা বসিয়ে দিই। দেখো ভাতও বসিয়ে দিয়েছে। কী তরকারি করছো জিজ্ঞাসা করাতে আমি জানিও না কেন, আমি তো ফুলমালা আনতে গেছিলাম, এসে দেখছি এই যে জিজ্ঞাসা করাতে বলছে আলু ভেন্ডির তরকারি। যেহেতু তেল মশলা কোনো কিছুই খাবে না, খুব কম তেল দিয়ে একটু নুন হলুদ দিয়ে আলু ভেন্ডির তরকারি একটু বসিয়ে দিলে অনেকটা সিদ্ধ তরকারির মতো হবে। কিন্তু এই তরকারি বেশ ভালো লাগে সকালবেলা টিফিনে রুটি দিয়ে খেতে। আর নিচে পটলও কেটে রেখেছে, বলছে পটল দিয়ে একটু জিরের ঝোল করব। মঙ্গলবার নিরামিষ রান্না হবে, তাই দেখো আমার করতে হবে বলে মা কিন্তু ঠিক বসে বসে একটার পর একটা কাজ করে দিচ্ছে। ওই ঘরে মা কাজ করছে আর আমি ঠাকুর পুজোর এখানে চলে এলাম আমার মায়ের গোবিন্দকে একটু দর্শন করানোর জন্য। দেখো কত ছোট্ট গোবিন্দ, কাদের কাদের বাড়িতে এত ছোট্ট গোবিন্দ রয়েছে তারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এই যে আমিও একটু নিজেকে দেখিয়ে দিলাম। ওই ঘরে কাজ সেরে ঠাকুরের পুজো সেরে এইখানে চলে এলাম। কম আছে রান্নাটা একটু বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো লাল শাক পাইনি, এটাকে লাল শাক বলে না, এটাকে ধুলা শাক বলে। বাগমারি বাজারে তো যাইনি, তাই আমাদের এখানে যিনি বসেন বাজার নিয়ে তার কাছ থেকে ধুলা শাকটাই নিয়ে এলাম বাধ্য হয়ে। কী করবো বলো, ও একটু শাক খেতে খুব ভালোবাসে। আর এই যে সকাল থেকে যে জামা কাপড়গুলো ধোয়া হয়েছে সেগুলো একটাও মেলা হয়নি। আমি কিন্তু কিছু কাচাকুচি করিনি, করেছে আমার মাই। যেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেগুলো মা খাটে বসে বসে দেখো এগুলো গুছিয়ে রাখছে। আর টিভিতে খবর চালিয়েছে, খবরটা জোরে করে খবরটা চালিয়েছে, মানে মাও শুনছে আমিও শুনছি। এই যে টিভি চলছে, খবর দেখছে এখন। সন্ধেবেলা হলে একটু সিরিয়াল দেখে, আর এই দুপুরবেলা একটু খবর দেখে, অ্যানিমেল প্ল্যানেট একটা চ্যানেল আছে ওইটা দেখে।
মা তো এখানে কাজ করছে, আর আমিও একটু আমাদের শোকেসটা দেখিয়ে দিলাম। কি বলো তো বন্ধুরা, এই শোকেস আর খাটের মিডিলে যে পজিশনটা রয়েছে এতটা ছোটো না, প্যাসেজটা এত সরু না, ওখান দিয়ে পুজো দিতে যেতে আসতে গেলে না যে হাতে যে কবার বাড়ি খাই তার ধারণার বাইরে, আমি হোক মা হোক সবাই। রান্নাঘরে এসে মা আটাটা মেখেই রেখে গিয়েছিল। ওই যে বললাম মা তো মাই হয়, আটা মেখে রেখেছিল। আমি আটা মেখে আবার রুটি করব, মা আটা মেখে রেখে দিয়েছে। এই যে আমি রুটিটা করছি, কেন মা এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করতে পারবে না চেপে চেপে, মার কোমরের নিচে একটু ব্যথা, হাঁটুতে ব্যথা, তাই মা আটাটা মেখে রেখেছে, আমি এবার রুটিটা করে নিচ্ছি।
তেল আছে, তেল আছে।
আর একদিকে মা পটলের ঝোল বসিয়ে দিয়েছে, আর আমাকে বলছে একটু ঝোলের নুনটা দেখিস, দেখে যদি নুনটা ঠিকঠাক না থাকে তাহলে একটু নুন দিস, আর যদি নুন ঠিক থাকে একটু ঝোলটা ফুটলে নামিয়ে দিবে। এই যে ঝোলটা ফুটছে বন্ধুরা, সব ঠিক আছে, এটা ঝোলটা ফুটলে আমি নামিয়ে দেবো। তো মা তো ওষুধ খেয়েছে টাইম মতো, এবার মাকে খেতে দিতে হবে। তা মাকে একটু ভেন্ডির তরকারি দিয়ে রুটি দিয়ে দিলাম, আর শশা নিল, আর গাজর খাবে না কেন মায়ের তো সুগার আছে, তাই মা গাজর খাবে না। আর আমি একটু আলু ভেন্ডি সিদ্ধ তরকারি দিয়ে রুটি দিয়ে গাজর আর শশা দিয়ে বসে নিয়ে খেতে বসে গেলাম। আর এই দেখো বাইরে দিয়ে আকাশটাকে দেখাচ্ছে, আকাশের অবস্থা দেখেছো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর আকাশের মুখ ভার। আর যখন বৃষ্টি নামছে জোরে, কি বলবো বন্ধুরা, এত জোরে নামছে যে বলার বাইরে, মানে বারান্দায় জামা কাপড় বারান্দা সব জলে জল হয়ে যাচ্ছে। আর এই শাকটা এখনও অবধি কাটিনি, শাক কেটে তারপরে নুন দিয়ে ভালো করে ধোবো, ধুয়ে করতে অনেকটা সময় লাগবে, তাই শাকটা এখনও অবধি কাটিনি, থাক এটা পরে কাটবো। এই যে আমার বঞ্জি পরিয়ে চলে এসেছে, আমি ওকে বলছি কিছু বলবি বল, ও বলছে হ্যালো ফ্রেন্ডস হ্যালো ফ্রেন্ডস করছে।
ছুরি বটি দিয়ে কাট,
আর এই দেখো বাতাবি লেবু, বাতাবি লেবু আমার কর্তাও বাজার থেকে নিয়ে এসেছে। আর ও বাতাবি লেবু খেতে কি ভালোবাসে বন্ধুরা, তোমাকে কি বলবো তোমাদেরকে, ও একটা গোটা বাতাবি লেবু পুরো খেয়ে নেবে, বলে কাউকে না দিয়ে ও পুরো, আমরা যেমন কি একটা গোটা বাতাবি লেবু অর্ধেকটা খেলে পেটটা ভরে, কিন্তু ও কিছু খাক বা না খাক গোটা বাতাবি লেবুটা পুরো খেয়ে নেবে।
বটি দিয়ে কাট। সে ডাবের ইসের মতো কাটা হচ্ছে, সে ডাব কাটে না মাথাটা ওরকম অনেকটা হয়ে যাচ্ছে। ওরা তো দা দিয়ে কাটে।
একটা এত বড় গোটা বাতাবি লেবু ছিল, ওই যে দেখো অর্ধেকটা খেয়েছে, এই যে অর্ধেকটা খাচ্ছে আবার বসে বসে। আমি বলছি বটি দিয়ে কাট, বলে বটি দিয়ে আমি কাটতে পারি না, ও ছুরি দিয়ে কাটতেই বেশি ভালোবাসে। কেন বলো তো বন্ধুরা, ও ছুরি দিয়ে কাটতে পারে, বটি দিয়ে তো কাটতে পারে না, তাই ছুরি দিয়েই ও কেটে নেয়। এদিকে একটু ওলকচু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই যে কাঁকরোলের তরকারি করবো বলে একটু মশলাটাকে একটু ভিজিয়ে রেখেছি। জিরেগুলো, এটা কি বলো তো, দোকান থেকে জিরে ধনে নিয়ে এসেছি তো, গোটা জিরে ধনে শুকনো খোলে ভেজে মিক্সারে পুরো ই করে নিয়েছি, মিক্সি করে নিয়েছি। এবার ওই শুকনো জিরে ধনেগুলো না যদি একটুখানি জলেতে মানে থিতিয়ে না রাখি না, ভেসে ভেসে ওঠে, তাই একটু জল দিয়ে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি।
ভালো করে খোসাটা ফেল।
আর এই যে কাটছে, আমাকে ইশারা করে বলছে তোর জন্য দেবো খাবি, আমি বলছি না না তুই খা। তারপরে এই দেখো এখানে কাঁকরোলের তরকারি হচ্ছে, কাঁকরোলের তরকারি এদিকে হচ্ছে। তারপরে দেখি কি এখান দিয়ে মালগাড়ি যাচ্ছে, মানে শিয়ালদা থেকে বিধাননগরের দিকে মালগাড়িটা ঢুকছে। দেখো মালগাড়ি কিন্তু অনেক রকমের হয়, এটা এক ধরনের মালগাড়ি। এখানে কিন্তু কয়লা ভর্তি থাকে বন্ধুরা, আমরা এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি না, কিন্তু দোতলা তিনতলা চারতলায় গেলে না দেখা যাবে যে ভেতরে কত কয়লা। এক এক সময় কিন্তু এখানে দাঁড়িয়ে বোঝা যায় যখন কয়লাটা এই মালগাড়ির মাথার উঁচু করে দাঁড়িয়ে থাকে। আর এক ধরনের বক্স টাইপের মালগাড়ি আছে, আর একটা পাতের মতো মালগাড়ি আছে, ওখানে লোহার রড টডগুলো যায়। তো মালগাড়ি যাচ্ছে এখন বিধাননগরের দিকে। কি বলো তো বন্ধুরা, এই যে মালগাড়ি যাচ্ছে না এখন বোঝা যাচ্ছে না, কিন্তু রাত্রিবেলা যখন আমরা শুয়ে থাকি তখন যদি মালগাড়ি যায় বা কোনো এক্সপ্রেস ট্রেন যায় তখন বোঝা যায় যে বিল্ডিংটা কাঁপছে। মানে আমাদের দেখো বিল্ডিংয়ের থেকে মালগাড়ি মানে ট্রেন লাইনটা তো বেশি দূরত্বে না, একটু ঢালটা উঁচু দিকে উঠে গেছে। তো বন্ধুরা এখানে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে মার এখানে যে টাইলসটা রয়েছে রান্নার, এই টাইলসটা আমি ভালো করে মুছে নিচ্ছি, কেন মা তো পারে না, হাতের জন্য অতটা জোর পায় না। মা একবার পড়ে গিয়ে মার ডান হাতে ফ্র্যাকচার হয়ে গেছিলো, মানে এক হাড়ের ওপর হাড় উঠে গিয়ে ফ্র্যাকচার হয়ে গেছিলো। তখন থেকেই না মা হাতে জোরটা পায় না, এখন হাতটা ঠিক হয়ে গেছে কিন্তু পায় না। আর এদিকে তো বুঝতেই পারছো যে আমার মায়ের ঘরের কী পরিস্থিতি, মানে এখান দিয়ে টাইলস খুলে যাচ্ছে, ওখান দিয়ে ফেটে গেছে অনেক কিছু জায়গায়। এখানে যে রান্নার স্ল্যাবটা রয়েছে, স্ল্যাবটা কিন্তু আমার বাবা মানে যখন ছিল তখন কিন্তু স্ল্যাবটা সিমেন্টের ওপর দিয়ে স্ল্যাবটাকে বসিয়েছিল, কিন্তু সেগুলো এখন সব ফেটে গেছে। ট্রেনের এত জার্কিং হয় না, ওই জন্য কিন্তু সব কিছু ফেটে ফেটে যাচ্ছে। ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এই পিতল কাঁসার যে বাসনগুলো রয়েছে এখানে একটু তেঁতুল ভিজিয়ে রাখলাম। বিকেলবেলা 4টের সময় যখন টালার জল আসবে বাইরে, তখন এগুলো মেজে ঘষে নিয়ে ওই টালার জলে ধুয়ে নিয়ে আসবো। এখানে ঠাকুরের বাসনগুলো ঠাকুরের এখানে সব উপুত করে রেখেছি। আমাদের গোবিন্দকে আবার তোমাদের সবাইকে একটু দর্শন করিয়ে নিলাম। এখন না ফুলমালাতে না ধুতরা ফুলটা দেয় না, বা দোপাটি ফুলটা, ধুতরা বলছি বন্ধুরা ভুল বললাম, দোপাটি ফুল দেয় না। এখন হচ্ছে দেয় হচ্ছে বেশিরভাগ রজনীগন্ধা ফুল, আর ফুলগুলো না খুব একটা ভালো থাকে না। যে ব্যাগটা নিয়ে আসি ওই বাড়ি থেকে, সেই ব্যাগের থেকে লুডুর কোট আর গুটি বার করলাম। বঞ্জিটাকে বলবো খেলবে নাকি, যদি খেলে ভালো, আর না হলে কি বলো তো বন্ধুরা, আমি একা একাই না সাপ সিঁড়ি খেলতে থাকি, বেশ মজার লাগে। তাই আমার বঞ্জি বলছে আদৌ তুই খেলবি তো?
হ্যাঁ, খেলবো।
তো বন্ধুরা এখানে তো কথা বলতে বলতে অনেক বেলা হয়ে গেল। আমার কর্তামশাই এখনও অবধি আসেনি, আমার কর্তামশাই এলেই আমরা খেতে বসে যাব। আরও কিছু তোমাদের সাথে কথা শেয়ার করার আছে, সেগুলো হচ্ছে যে আমার নতুন ফ্ল্যাটে শুধুমাত্র তো প্রাইমার করা আছে, তা আমি রং এখনও অবধি করিনি, কেন এখন রং করার ইচ্ছে নেই।
এইভাবে করে হাঁটলে হবে? সোজা হও, সোজা হও, সোজা হও।
সত্যি কথা বলতে কি একটা ফ্ল্যাট কিনতে গেলে বুঝতেই তো পারছো মধ্যবিত্ত পরিবার, অনেক টাকা পয়সা খরচা হয়েছে, আর লোন নেওয়া হয়েছে, সেই লোনের টাকাও কিছুটা দিতে হচ্ছে, এখনও অবধি লোন চলছে, তো লোনটা না ক্লিয়ার হওয়া অবধি তো কোনো কিছু করা যাবে না।
এভাবে করে হাঁটলে হবে না।
আর এইদিকে রান্নাঘরটা, আমার যে রান্নাঘরে, আমার রান্নাঘরেও কিন্তু কোনো তাক করা নেই, কোনো একটা র্যাক কেনা নেই, র্যাক কেনার ইচ্ছে ছিল কিন্তু সেটাও এখনও কিনিনি। তা রান্নাঘরটা একটু গোছানোর ইচ্ছে আছে, রান্নাঘরটা একটু সাজানোর ইচ্ছে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এই অবধি রাখছি। কীরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। আর যারা যারা আমাকে খুব সাপোর্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো। আজকের মতো ভিডিওটি এই অবধি। নতুন ভিডিও নিয়ে এসে যাব। রাধে।